আলাইকুম, হোম কেয়ার বিডি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি কোরবানি ঈদের গরু দেখানোর জন্য আমরা আসছি। গরুটা দেখেন, একদম খুবই সুন্দর, চমৎকার, একদম গৃহস্থ গরু, কোনো প্রকার ফার্মের গরু না। এটা মাঠে চড়ানো এবং ঘাস খাওয়ানো, যে প্রাকৃতিক ঘাস খাওয়ানো। গরুটা বেশ হৃষ্টপুষ্ট। নিজের এই যে বাড়ি দেখেন, বাড়িতে, এবং খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পালছেন। কোনো প্রকার কেমিক্যাল বা কোনো প্রকার রাসায়নিক দ্রব্য খাওয়াচ্ছেন না। উনি নিজেই ঘাস কেটে, এই যে ঘাস দেখতে পাচ্ছেন, খাওয়াচ্ছে। গরুটা একেবারে ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু যাকে বলে, দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি গরু।
আনুমানিক এটা 3 মণ প্লাস হবে, প্রায় 3.5 মণের মতো হবে অনুমান। যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে থাকতে পারেন। এই যে ভাই, এটা আপনার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
এটা গরুটা আপনার পাললেন, আপনি
হ্যাঁ ভাই, আমার ওই গাভীর বাচ্চা এটা।
বিক্রি করবেন না?
হ্যাঁ, বিক্রি করুন।
আচ্ছা, এটা কয় বছর হয়েছে?
এটা ভাই 2.5 বছর বয়স হয়েছে।
2.5 বছর বয়স হয়েছে। যারা কোরবানি দিতে চান দেশি গরু দিয়ে, আপনারা দেখতে পারেন। এটা হলো উত্তরখান, উত্তরার পাশে উত্তরখান চানপাড়া।
চানপাড়া।
এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এসে দেখে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ কথা বলে গরুটা ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে আজকে আমরা এখানে শেষ করব। আবার দেখা হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুটা দেখতে আসতে পারেন। কোনো ক্রস না, একেবারে পিওর দেশি গরু, একদম পিওর দেশি গরু। ওনার 2-3টা গরু, তার মধ্যে একটা, এটা উনি কোরবানির জন্যই লালন পালন অর্থাৎ করছে। অর্থাৎ এই গরুটার এটাই বাচ্চা ছিল, এখন এই 2.5 বছর হয়েছে। পরের বছর আবার এই বাচ্চাটা দিছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, সবাইকে ভালো থাকবেন। একদম গৃহস্থ বাড়িতে এসে আপনার গরু কিনতে পারবেন।